আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছো। গত ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আজকের ক্লাসটা কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবা। আজকে আমরা সেই ত্রিকোণমিতিক অনুপাতই পড়বো, কিন্তু আজকে আমরা কি করব, বাকি যে বড় বড় সূত্রগুলো ছিল সেইগুলা পড়বো। কিসের মাধ্যমে পড়বো? মুখস্থ? নো, মুখস্থ করবো না। আমরা কি করব, জাস্ট একটা ষড়ভুজ আঁকাবো, একটা ষড়ভুজের মধ্যে আমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলো নিব, যেটা গত ক্লাসে আমি তোমাদের দেখাইছি। তো গত ক্লাসটা যারা দেখো নাই, ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে গত ক্লাসটা দেখে নিবা। তাহলে এখন আমরা কি করব, দেখো আমাদের যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো ছিল সেগুলো আমরা লিখে রাখছি। তো এগুলা থেকে আমরা তো অলরেডি সূত্র সব করে ফেলছি। তাহলে আমাদের কি আছে, sine square, cos square, tan square, sec square, cosec square, cot square. এখন কি করবো তাহলে আমরা সবগুলোর মধ্যে একটা করে স্কোয়ার দিয়ে দিব। দিয়ে দাও সবগুলোর উপরে একটা স্কোয়ার, সবগুলোর উপরে কি করবো আমরা স্কোয়ার দিয়ে দিব। দিয়ে দিলাম সবগুলোর উপরে স্কোয়ার। তাহলে এখন কি করব আমরা, এখন কি আমরা বিপদে পড়ে গেলাম? না, বিপদে পড়বো কি জন্য? দেখো তাহলে এখন আমরা তীর চিহ্নের মাধ্যমে আমরা তীর চিহ্নের মাধ্যমে সবগুলা বিষয়টাকে একদম ইজি করে ফেলবো। তো আমরা এই দেখো sine square plus cos square plus দিব এখানে, ইকুয়াল দিব এখানে, sine square plus cos square equal one, এখানে দিব মাইনাস, এখানে দিব ইকুয়াল। দেখো এইখান থেকে এদিকে গেলাম প্লাস, এখান থেকে এদিকে আসতেছি sec square minus tan square equal one, sec square minus tan square equal one. তারপরে তাহলে এটা কি হবে, এটা এদিকে আসবে মাইনাস হবে, ইকুয়াল কি হবে, ওয়ান হবে। দেখো চিত্রের মাধ্যমে কিন্তু বোঝানো হয়ে গেছে। যখন আমাদের এটা কি করতেছে, এদিক থেকে এদিকে যাচ্ছে, এটা এদিকে আসতেছে, তারপরে এদিকে যাচ্ছে, এদিকে যখন আসতেছে তখনই মাইনাস, তারপরে কি ইকুয়াল ওয়ান। এটা যখন এদিক থেকে এদিকে আসতেছে, এদিক থেকে এদিকে আসলো তখন কি, তখন কি ছিল আমাদের, তখন আমাদের মাইনাস, এখানে আসার পরে কি হলো ইকুয়াল ওয়ান। তারপরে কি এটা যখন এদিক থেকে এদিকে যাচ্ছিল তখন কি ছিল প্লাস, যখন এদিকে আসলো তখন ইকুয়াল। দেখো তো আশা করি তোমরা আমার চিত্রটা অঙ্কন করা বুঝে গেছো। তোমরা যদি আরো সুন্দর করে অঙ্কন করতে পারো অঙ্কন করে ফেলবা। এখন জাস্ট আমরা লিখবো, তিনটা সূত্র দিয়ে আমরা নয়টা সূত্র পড়ে ফেলবো। আসো তাহলে আমরা কিভাবে পড়তে পারি, আমরা এই তিনটা এইটা আগে পড়ি। তাহলে আমরা লিখতে পারি sine square theta plus cos square theta plus cos square theta equal কত, ওয়ান। তাহলে আমরা কি করতে পারি, আমরা এখন এইখান থেকে ধরো সাইন স্কোয়ার থিটাটাকে রাখবো। তাহলে আমরা কি লিখতে পারি, one minus cos square theta. Sine square theta equal to কি পেলাম? এই cos স্কয়ারটাকে ওই সাইডে পাঠিয়ে দিলাম, এই সাইডে ছিল প্লাস, ওই সাইডে যে হলো মাইনাস। তাহলে আমরা যদি লিখি না cos cos square থিটার মান বের করবো আমরা, তাহলে cos square equal to কি হবে? ওয়ান মাইনাস sin square ওই সাইডে চলে যাবে, sin square theta. দেখো আমরা এখান থেকে একটা পড়লাম চিত্রের মাধ্যমে, বাকিগুলা আমরা জাস্ট পক্ষান্তর করলাম, একটাকে ওই সাইডে নিলাম, একটাকে সাইডে আনলাম, মানে সমীকরণের এস এস এই দিক ওই দিক করলাম। আমাদের বাকি তিনটা সূত্র আর বাকি দুইটা সূত্র অলরেডি বের হয়ে গেল। এবং এখানে যে আমাদের আরো যে তিন দুগুণা ছয় আর তিন দুগুণা ছয়টা সূত্র আছে, কি হবে? Sec square minus tan square equal to one. তাহলে আমরা লিখি sec square theta minus tan square theta equal কত? এই ইকুয়াল ওয়ান। তাহলে আমরা কি করব? sec square থিটার মান বের করব। তাহলে কি হবে? One plus tan square theta. এখন যদি আমরা বলি যে না tan square থিটার মান বের করব, তাহলে tan স্কয়ারটাকে ওই সাইডে বাড়িয়ে দিব, তাহলে ওয়ান এই সাইডে এসে কি হবে? মাইনাস হবে। তাহলে আমরা বললাম tan square theta equal to, এই tan স্কয়ারটা ওই সাইডে চলে গেছে, ওয়ানটা এই সাইডে চলে আসছে, তাহলে কি হবে? Equal sec square theta minus one, এই ওয়ানটা এই সাইডে চলে আসছে, কি হলো? Sec square minus one equal tan square. দেখো তিনটা শেষ। এখন আসবো বাকি তিনটার ক্ষেত্রে। আমি কিন্তু এখানে একটা সূত্র মুখস্থ করি নাই, আমি কি একটা সূত্র তোমাদের মুখস্থ করে পড়াইতেছি? মুখস্থ করলে কিন্তু ভুলে যাবা, কোনো পড়াই কখনো তোমরা মুখস্থ করে পড়বা না, মুখস্থ করে পড়ার দিন শেষ, সবকিছু বুঝে বুঝে পড়তে হবে। তারপরে আসো, এখন আমরা কি পড়বো? Cosec square minus cot square. এইদিকে দেখো cosec square minus cot square, তাহলে আমরা লিখবো cosec square theta minus cot square theta equal one. এখন যদি আমরা বলি কোসেকের মান বের করব, তাহলে কি করব? কোসেক স্কয়ার থিটাকে রাখবো one minus plus cot theta, cot square theta. এখন আমরা বললাম না কট স্কয়ার থিটার মান বের করব, তাহলে কট স্কয়ার থিটাকে ওই সাইডে নিব, এটাকে এই সাইডে নিয়ে আসবো। তাহলে আমরা লিখতে পারি কট স্কয়ার থিটা, এটা এই সাইডে এসে কি হবে? মাইনাস হবে, তাহলে কি হবে? Cosec square theta minus one. দেখো আমাদের কতগুলো সূত্র হইলো? নয়টা সূত্র। নয়টা সূত্র যদি আমরা মুখস্থ করতে যাই মিনিমাম কয় মিনিট লাগবে? মিনিমাম এক এক ঘন্টা টাইম লাগবে। তারপরেও কি হবে? আমরা ভুলে যাব। আজকে মুখস্থ করব, তিন দিন পরে ভুলে যাব, আবার তিন দিন পরে মুখস্থ করব, আবার ছয় দিন পরে ভুলে যাব, আবার ছয় দিন পরে মুখস্থ করব, পনেরো দিন পরে ভুলে যাব। তো কিন্তু আমরা যদি একটা ষড়ভুজ মনে রাখি, আমরা যদি একটা ষড়ভুজ মনে রাখি, একটা ষড়ভুজের মাধ্যমে গত লেকচারে পড়ছিলাম আমরা ছয়টা তিনটা নয়টা, ছয়টা চারটা দশটা। গত ক্লাসে পড়ছি আমরা দশটা সূত্র, আজকে পড়লাম আমরা নয়টা সূত্র। পাঁচ পাঁচ দশ মিনিট, কয় মিনিট লাগছে? গত ক্লাস পাঁচ মিনিট, আজকে পাঁচ মিনিট, পাঁচ পাঁচ দশ মিনিটে আমরা ত্রিকোণমিতির সকল সূত্র পড়ে ফেললাম। জটিল কি বিষয়? জটিল না। তোমরা একটু কমেন্ট করে জানাবা আমি যে দুইটা ক্লাসে তোমাদের বুঝাইলাম তোমরা বুঝতে পারছো কিনা। যদি বুঝতে পারো, তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ক্লাসটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা, ক্লাসটা একটা লাইক করে দিবা এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তোমরা যখন বন্ধুদের মাঝে শেয়ার করবা, ক্লাসে যখন লাইক করবা, তখন আমার ক্লাস নেওয়ার মানে আগ্রহটা আরো বেড়ে যাবে। আমি ক্লাস নিতে অনুপ্রাণিত পাবো তোমাদের ওই লাইক কমেন্ট দেখলে, আর ক্লাস নিতে মন চাবে। আর যখন আমাদের ইউটিউব চ্যানেলে সবাই জানবে, সবাই যখন ক্লাস করবে, অবশ্যই আমারও ভালো লাগবে, তোমার বন্ধুরাও উপকৃত হবে, তুমিও উপকৃত হবা, আমিও ক্লাস নিতে আগ্রহ মানে আগ্রহী হব। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পারছো ক্লাসটা। ক্লাসগুলো কেমন লাগতেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।